কত ইনোসেন্ট, কিন্তু যা বদ না, বদ। চোখের উপরে হাত দিয়ে আর কত ঢং ঢং। কোথায় পা তুলেছিস তুই?
স্বপ্ন পূরণের পথে আরও এক ধাপ এগিয়ে গেল। Hello everyone, welcome back to my channel, welcome to my সংসারের আবার একটা নতুন ভিডিওতে। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালোই আছো। তো আবার একটা নতুন দিন তোমাদেরকে সাথে নিয়ে শুরু করলাম। তো চলো দেখতে থাকো, ভিডিওটা শুরু করি।
বালিশগুলো হিসুতে হিসুতে ভিজে যা অবস্থা না, রোদে দিয়েছি। প্রত্যেকটা বালিশে একবার দুবার করে হিসু আছে। আর ওই যে আওয়াজ শুনতে পাচ্ছ, এখানে রেখা পাত্র এসেছিলো, সেই জন্য। তো আমার আর যাওয়া হয়নি, দেখাও হয়নি।
বিছনার চাদরটাকে তুলে জাস্ট আমি এটা পাতলাম, পেতে শোয়াবো বিছনা করেছি। শুয়ে উঠে ঘুরে বেড়াচ্ছে, খেলা করছে, তার মধ্যে অবস্থা দেখো। তুলে নিয়েছে, এখনও লেগে আছে এই বালিশে ওই বালিশে। আর এখন উনি বসে আছেন। পায়েরগুলো দেখাই, দাঁড়াও। এই দেখো, এই যে, এই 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 এখনো কম হয়নি, আজকে দুদিন হলো ওষুধ খাচ্ছে, এখন একটু কমেনি। এই পায়ে, এই পায়ের এই পাশে, আঙুলের এই পাশে, এই যে নিচে প্রচুর। এখনো
কত ইনোসেন্ট, কিন্তু যা বদ না, বদ।
তো অনেক কষ্টে এবার ম্যাডাম ঘুমিয়েছে, আমি যাব চান করতে। অনেক কাচাকুচি আছে, তাই জন্য ভাবলাম খেয়ে যাব। তো দেখো সকালে লাচ্চা হয়েছিল, সেটা আছে এখনও। আর হচ্ছে বরবটি বেগুন ভাজা, এখানে আছে ডাল আর সঙ্গে লেবু আর ভাত। আমি এখন ভাত নিয়ে চলে এসেছি, পাতলা করে মসুর ডাল ভাত নিয়ে চলে এসেছি, খাবো। খুব খিদে পেয়েছে, খেয়ে দিয়ে তারপর আজকে যাব চান করতে, যেহেতু অনেক কাচাকুচি আছে সেই জন্য।
না দেখালেই নয়, দাঁড়াও দেখাচ্ছি, শোয়ার ভাবটা দেখো, ঘুমাচ্ছেন কিন্তু চোখের উপরে হাত দিয়ে। আর কত ঝং ঢং যে দেখতে হবে, পুরো আমার মার মতো।
খাওয়া দাওয়া করে এবার চলে এসেছি, কাচাকুচি করব। তো এই যে দেখো, এগুলো ভিজিয়ে রেখেছি, এক গামলাতে চান করিয়েছি বলে ওতে ঢেলে রেখেছি। আর এই হচ্ছে সেই চাদরটা। তো এবার আমি চান করতে যাব কাচাকুচি করে। তো দেখো আমি চান করে চলেও এসেছি। আর ক্যামেরাটা সেট করেছি এমনভাবে, দেখতে তো পাইনি, ব্যাক ক্যামেরায় যেহেতু করছিলাম।
0.0-তে করে, তো সেই জন্য আর দেখতে পাইনি কীভাবে এসছে, তো দেখাই যাচ্ছে না। তো তোমাদেরকে একটু তাড়াতাড়ি করে শেয়ার করে দিই। তো আমি চান করে চলে এসেছি, ওর মাথা টাথা আঁচড়ে নেবো, নিয়ে সিঁদুর টিঁদুর পরে এখনও শুনো জামা কাপড় যেগুলো আছে মেলতে হবে, মেলে টেলে এসে সোনুর জামা কাপড়গুলো তুলে নিয়ে আসবো, ওগুলো শুকিয়ে গেছে।
সব কিছু মেলে টেলে দিয়ে এই জাস্ট আসলাম পরে। এখন ঘড়িতে বাজে 3:30। তো আজকে বড্ডই লেট হয়ে গেছে, অন্যদিন এতটা দেরি হয় না, সেই জন্য এত দেরি হবে করেই আমি খাওয়া দাওয়া করে গেছিলাম।
আর এইগুলো মেলে এসে তারপর একটু রেস্ট নিতে পারবো।
তো এখন একটু রেস্ট নেবো, যদি শুনু ঘুমিয়ে থাকে তাহলে হবে, আর যদি উঠে যায় তাহলে আর হবে না।
বাবা।
তো দেখি কি করে। আর যেহেতু অনেকটা কাচাকুচি হয়েছে, সকালে একবার হয়েছে আবার দুপুরে একবার, তো অনেকটাই দেরি হয়ে গেছে। তো সোনু ভালো সাথ দিয়েছিল, ঘুমিয়েছিল, 6টার সময় উঠেছে আজকে, অন্যদিন বেশিক্ষণ ঘুমোয় না, 2টো 2:30টায় উঠেছে। আর সন্ধ্যাবেলায় টিফিন ছিল চাউমিন। দেখো বাবার গায়ের উপরে পা তুলে দিয়ে বসে বসে খাচ্ছে তো না, শুধু ঢং হচ্ছে। আর এখানে আমি একটু খাচ্ছি, আমি খাচ্ছিলাম, সোনুর বাবা খাচ্ছিল, ঠাম্মু খাচ্ছিল, তো সবাই মিলে এক জায়গায় বসে খাওয়া দাওয়া করছিলাম। আর বেশ ভালোই হয়েছিল চাউমিনটা খেতে। আর আমার মেয়ে অনেকটা সময় দিয়েছে আমাকে আজকে।
ওটা চাউমিন দিন না। কোথায় পা তুলেছিস তুই? সারাদিন আর যাওয়া হয়নি। দেখে আসি এখন কি অবস্থা এখানে। বাবা আবার লাইটিং টাইটিং হয়েছে, বিশাল ব্যাপার দেখি। ওরে বাবা, ফুললি সেট আপ এখানে, কম্পিউটার মনিটর, ওখানে সিপিইউ আবার খোলা হয়ে গেছে, আবার স্পিকারও নিয়ে এসেছে। বাবা, মানে কাজ হবে না ঢং হবে। হচ্ছে মেশিন, এই হচ্ছে প্রিন্টার, আর এইদিকে সব কাজের জিনিসপত্র যেগুলো ছাড়া কাজই হবে না। হচ্ছে লাইট, পুরোটা দেখাই দাঁড়াও।
প্রতিদেবের খুব স্বপ্ন ছিল একটা ল্যাপটপের, তো সেখান থেকে একটা ল্যাপটপ হয়েছে, দুটো পিসিও হয়ে গেল।
চ
ঝড় বৃষ্টি আসে ওই বড় জানলা পশ্চিমে ঝাপটা যখন মারে, বলতেছি তার গায়ে আসে যে চার্জ লাইট ছিল সেলাই দিয়ে যাবে যাবে তো জানলায় আমি এ করি পর্দা করতে।
চল পা দে।
আর এখন নন্দু চলেছে ওর বাবার কাজের সেট আপ দেখতে। নন্দু তো আমাদের লক্ষ্মী, তো লক্ষ্মীর এখন আগমন ঘটেছে কাজের জায়গায়। লক্ষ্মী গিয়েই প্রথমে হিসু করে দিয়েছে। প্রথমেই মা লক্ষ্মী জলে ছিটে দিয়ে ঘরটাকে শুদ্ধ করে দিল, এবার ব্যবসায় উন্নতি হবে। আর দেখো এসছে ওর বান্ধবী।
ঘর দেখাতে নিয়ে যাচ্ছিস?
জামা গায়ে দিয়ে দিচ্ছিল দাদা, হয়নি চুপ করে বসো। কি জামা গায়ে দিয়েছে বা তোর দাদা? মানে বয়স পড়ে যাবে, লাভ দিই নে। দাঁড়া, আরে জ্বালা, দাঁড়া, দাও হাত দাও, এখান থেকে হাত দাও।
বান্ধবীর জন্য করো, একটু জন্য করো। বান্ধবীর দাও, বেলুনটা দাও, বেলুনটা বান্ধবীর দাও।
হ্যাঁ।
তো আছে একটু বেগুন আলুর তরকারি করবো।
প্রথমে জলের মধ্যে নুন হলুদ দিয়েছি, এটা ফুটে উঠুক, উঠলে মধ্যে এটা দিয়ে দেবো, দিয়ে ফুটলে তারপর সাঁতলে দেবো। এই দেখো জলটা ফুটে উঠেছে, ওর মধ্যে বেগুন আর আলু দিয়ে দিলাম। এই তরকারিটা না আমার খুব ভালো লাগে আমার মায়ের হাতে, আর এতে যদি আরও দুটো বড়ি দেওয়া যায় তাহলে তো কথাই নেই। তো এটা সিদ্ধ হয়ে গেছে, ঢেলে নিয়েছি, নিয়ে আর কষাকষি করবো না। এখন তেলের মধ্যে দিয়েছি পাঁচফোড়ন, এবার দেবো পেঁয়াজ, দিয়ে ভালো করে একটু ভাজা ভাজা করে নিয়ে, এই দেখো পেঁয়াজটাও দিয়ে দিলাম, ভালো করে ভাজা ভাজা করে নেবো, নিয়ে তার মধ্যে এবার তরকারিটাকে ঢেলে দেবো। তো সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর এই দেখো তরকারিটাও ঢেলে দিলাম, তোমরা এইভাবে করে খেয়ে দেখতে পারো, বেশ ভালো লাগে খেতে। আর যদি দুটো চারটে বড়ির কুচি দেওয়া যায়। তো আজকের ভিডিওটা এই অবধি, আবার দেখাবো নতুন একটা ভিডিওর সঙ্গে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাকে এভাবেই সাপোর্ট করতে থেকো। তো আজকের মতো টাটা, thanks for watching. আর দুই বান্ধবী এখানে খেলাধুলো হচ্ছে দেখো।
দাও হাত দাও, এখান থেকে হাত দাও।
বান্ধবীর জন্য করো, একটু জন্য করো বান্ধবী দাও।